Hi guys, hello everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
আরে তো বেতু দারুণ দিদি।
তো আজকে কিন্তু নবান্ন, তো সবাইকে জানাই সবার আগে নবান্নের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ, আমার অন্য আমার অন্য আছে তোমার এটা
তো আজকে কালকে আমি চলে এসেছি শ্বশুর বাড়ি থেকে এখানে, কারণ ওখানে তো নবান্ন করা হবে না, তো মাদের এখানে এসেছি আর এখানে মারা নবান্ন করবে, তো সেই জন্য খাওয়া দাওয়া হবে আমাদের, কিন্তু নবান্নর ফোঁটা দেওয়া হবে না।
এটা আমার নয় তো।
যাই হোক, এদিকে কিন্তু সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম কাজকর্ম নিয়ে, তো তারপরে এখন হচ্ছে স্নান সেরে নিলাম। আর মা এদিকে কিন্তু পুজো নিয়ে ব্যস্ত, কারণ আজকে পুজো করছে আর নতুন অন্নর পুজো দিতে হয়। তো তারপরে আবার হচ্ছে আজকে যা যা নিয়ম আছে সব কিছু মা করছে, কারণ আমার তো হবে না, আমার পুজো করাও হবে না মানে আজকে। তো তোমরা তো জানো কি জন্য, কারণ আমার জেঠি শাশু মানে কর্তা শাশুড়িমা মারা গেছে, তো তার জন্য সরি মিস্টেক হয়ে গেল। তো এইদিকে কিন্তু তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল আমাদের এখানে চলে এসেছে, আর আসার পরে ওর জন্য আবার নতুন নতুন ড্রেস কিনেছে, মানে নবান্নের জন্য নতুন নতুন আমাদের এখানে ড্রেস পরে সবাই। তো বেটুর জন্য একটা কেনা হয়েছে, আর ওর জন্য আমার মাসি দিয়েছে, আর আমি আমি এখনও নেইনি। তবে চলো সেটা দেখায়, তোমাদের দাদাভাই এসে এখানে বসে আছে। তো চলো আজকের ফুল দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আজকে খুব মজাদার ভ্লগটা হতে চলছে। আর আজকে না অনেক রান্নাবাড়ি খাওয়া দাওয়া এই সবটা হবে। তো চলো ফুলটাই তোমরা দেখতে থাকো, ফুল ব্লগটাই, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো চলো সবার। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই সবার আগে এসে নতুন জামাটা পরে বসে গেছে। এই জামাটা আমার মাসি দিয়েছে জামাইকে আর কি, জামাই বরণ করেছে। আর মাসি আমাকেও দিয়েছে একটা শাড়ি, কিন্তু আমি ওটা দেখাতে পারছি না, কারণ মাসি ওটা আমি চেঞ্জ করতে দিয়েছি, আর ওটা পরে তোমাদেরকে দেখিয়ে দিব। আর এইদিকে কিন্তু একটু হাই বলে দাও, কিছু বলো।
হ্যাঁ।
তো এদিকে বেটু আবার দেখছে ওইদিকে থেকে। আর এটা বেটুর জন্য, নবান্নের জন্য বেটুর কি এটা দেখাও, এটা বেটুর হচ্ছে এই যে গেঞ্জি, মানে একটা নতুন কিছু পরতে হয়, তো তার জন্য বেটুর জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে, কারণ অনেক জামা, প্রচুর জামা বেটুর, আর বেটুকে স্নান করিয়ে দিয়ে তারপর পরানো হবে।
হ্যাঁ।
তো চলো এখন অনেক কাজ আছে তোমাদের, আজকে আবার অনেক কিছু নিয়ে আসা হয়েছে, রান্নাবাড়ি হবে, খাওয়া দাওয়া হবে।
নবান্নের জন্য আজকে বাড়িতে অনেক রকমের রান্না হবে। তো তার মধ্যে একটা দেখো, এই যে বাবা নিয়ে এসেছে জিলেপি, আর সঙ্গে আছে বুন্দিয়া, তার সঙ্গে নিয়েছে মিষ্টি। মানে এই সব দিয়ে সকালটা শুরু হচ্ছে। মানে আজকে নবান্ন, তো তার জন্য মিষ্টি মিষ্টান্ন সঙ্গে মাছ মাংস এগুলো খেতে হয় নবান্ন করার পরে। কিন্তু যেহেতু আমাদের এই বছর নবান্ন হচ্ছে না, মানে আমার শ্বশুরবাড়িতে হবে না, কারণটা একটাই যে আমার আর কর্তা শাশুড়িমা মারা গেছে, তো সেই জন্য, তো তার জন্য বাবার বাড়িতে চলে এসেছি। আর দেখো এইদিকে এই যে এখানে মাছ নিয়ে এসেছে, তো সেই মাছগুলো এখন হলুদ দিয়ে আমি মেখে মাছগুলো ভেজে নেব। আর আজকে সব রান্না আমি করব, কারণ মা আবার পুজোর সব কাজে ব্যস্ত, মানে পুজো দিচ্ছে।
নবান্নের যা যা করতে হয় তাই করছে। তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে দেখো মাছটা ভেজে নিয়েছি, আর তারপরে যে মূলো শাক আছে সেই মূলো শাকটা ভাজতে দিয়েছি, কারণ আজকে আবার মূলো শাক খেতে হয় নবান্নের জন্য। আর তারপরে তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছিলো মাংস। তো এদিকে দেখো মাংসটা তোমাদের দাদাভাই রান্না করছে, আর এই পাশে মা কিন্তু সবজিগুলো কেটে দিচ্ছিলো, মানে জামাই আর শাশুড়ি দেখো রান্না করতে লেগে গেছে। তো আজকে কিন্তু মাংসও আছে মাছও আছে। তো এইদিকে তারপরে আমি লেগে গেলাম কাজে। আবার কি বলতো নারকেল কুটছি, কারণ একটা যে আমি আজকে পায়েস রান্না করব, কারণ পায়েস রান্না করতে হয় নতুন চালের। তো পায়েস রান্না করছি, আর এইদিকে একটা নারকেল ফটাস করে মানে কুড়ে নিচ্ছি, কারণ নারকেল দিতে হয়। তো ফটাফট করে একটা নারকেলে নিয়েছি, আর বাদ বাকি নারকেলগুলো মা এদিকে ফেটে দিচ্ছিলো। তো তারপরে আবার আমি কুড়ে দিচ্ছিলাম। এই যে আমি এখন নারকেলগুলো কুড়ে নেব সব, কারণ আজকে আবার নাড়ু তৈরি করা হবে। বললাম না আজকে বাড়িতে অনেক রকমের রান্না করা হবে। তো এদিকে কিন্তু সব রান্নাই মোটামুটি শেষের দিকে। এরপরে দেখো আমি পায়েসটা রান্না করে নিলাম। আর এই পাশে আজকে রান্না হয়েছে ডাল ঘন্ট ভাজা, সঙ্গে মাছের তরকারি, মাংস, সঙ্গে মানে পাঁচ রকমের ভাজা, মানে ন রকমের রান্না করেছি টোটাল, কিন্তু সেগুলো আর দেখালাম না। যাই হোক সবার শেষে দেখো এইদিকে যে আছে নাড়ু তৈরি করব, তো তার জন্য মা আবার নাড়ুর যে রকম করতে হয় সেগুলো করা, পাক দেওয়া, এক কথায় কি পাক দেওয়া হয়ে গেছে। এইবারে মা আর আমি মিলে নাড়ু তৈরি করতে লেগে গেছি। তো তাড়াতাড়ি করে নাড়ু তৈরি করার একটা নিয়ম কি, তাড়াতাড়ি করতে হবে, না হলে আবার পরে না যখন ঠান্ডা হয়ে যায় তখন আর ভালো হয় না। তো তার জন্য আমি নাড়ুগুলো এই যে বানিয়ে দিচ্ছি। আর আজকের নাড়ুটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল। যাই হোক এই নাড়ুগুলো বানানোর পরে আবার অনেক কাজ আছে, মানে যেরকম বড় বেটুকে খেতে দেওয়া। তো বেটু ঘুমিয়েছে, তো তার জন্য বেটুকে আর খেতে দেয়নি, বেটু উঠলে তবে খেতে দেবো। আর এইদিকে দেখো আমরা সবাই কিন্তু দুপুরে সব খাবারগুলো খেয়ে নিয়েছি। সব শেষে খাওয়ার পরে এই যে নাড়ুটা তৈরি করছি এখন বিকেলের দিকটায় আর কি, মা আর আমি মিলে তৈরি করছি। তো তারপরে আবার আমি টিউশন পড়াবো, তো ফটাফট করে করে নেওয়ার পরে দেখো আমার টিউশনের বাচ্চাগুলো এসেছে, তো তাদের জন্য একটু পায়েস আর সঙ্গে নাড়ু আর দেওয়া হলো বুন্দিয়া। তো ওদেরকে এখন খেতে দেবো, কারণ ওরা আবার ভাত খাবে না, তো তার জন্য এগুলো খেতে চেলো, তো এগুলো খেতে দিলাম। আর এদিকে সবাই দেখো হাই বলে দিচ্ছে, মানে ওদেরকে আমি দেখাই না ক্যামেরাতে, যাই হোক মানে আজকে ফার্স্ট টাইম দেখালাম। আর এই নবান্নের ভিডিওটা একটু দেরি হলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণটা আমার সর্দি জ্বর এইসব হয়েছিল, তো তার কারণে ভিডিও এডিটিং করার ইচ্ছে করছিলো। আর এইদিকে দেখো বাবা আর ছেলে মিলে চলে গেছিলো বাজারে, তো দেখো বেটুকে সুইটার পরে দিয়েছে, তোমার দাদা ভাইয়ের সুইটার। আর এদিকে দেখো কি নিয়ে এসেছে বাজার থেকে ওরা। তো এদিকে বেটুকে কেমন লাগছে দেখতে অবশ্য কমেন্টে জানাবে কিন্তু। আর তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছে এখন সেগুলো খাওয়া হবে। তো দেখো
চাটনিগুলো দেখো কিভাবে খাচ্ছে আমার বেটু। আর এই সিঙ্গারাগুলো না তিন টাকা করে, কেউ বিশ্বাস করবে না, তিন টাকা সিঙ্গারা পাওয়া যায় এখনো।
বেটু কেমন টেস্ট ওগুলার?
কেমন টেস্ট বেটু?
ভালো।
ভালো টেস্ট। এদিকে তাকে বলো, এদিকে তাকিয়ে বলো।
মা দেখে ওখানে বলছি।
ওখানে হচ্ছে, দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি।
তো এইদিকে এই যে এখন খাবো, তুমি একটু আগে খাও।
আমি খাবো না, খাও।
না না একটু নাও, খাই।
তুমি খাও তো।
হুম, সেই টেস্ট না বেটা, ওদিকে দেখো। হুম, সেই টেস্ট।
হুম।
আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।